হ্যাঁ,
হ্যাঁ,
চালু।
হ্যালো, হচ্ছে আজ নাকি বিশ্ব ভালোবাসা দিবস। অনেকের কাছে ভালোবাসার এই দিনে খুব আনন্দের, অনেকের কাছে বেদনার, অনেকের কাছে সুখের, অনেকের কাছে দুঃখের, অনেকে হারিয়েছেন, অনেকে পেয়েছেন। তো আজকে যারা যাদের ভালোবাসার মানুষ আছে তারা খুব আনন্দে আছে। তো যাদের ভালোবাসার মানুষ সাথে আছেন, পাশে আছেন, এবং যারা আজকের দিনে পাশাপাশি থেকে ঘুরছেন, একসাথে বিভিন্ন সময় কাটাচ্ছেন কোনো পার্কে, কোনো বিনোদন স্পটে, তাদের জন্য বিশেষ একটা আনন্দের দিন। আর যাদের প্রিয়জন নেই তারা কিন্তু খুব আজকে সারা দিনটা তাদের জন্য ভালোবাসার দিন নয়, আসলে বিরহের দিন। যেমন আমি ব্যাচেলার মানুষ, আমার থেকেও নাই বা না থেকেও আছে, এর পাশাপাশি আছে, ওরা কিন্তু আমার বন্ধু, ভালোবাসার কেউ না। বন্ধুদেরও ভালোবাসা আছে অনেক, তবে সেটা অনেক নিঃস্বার্থ। তো তারা আমার নিঃস্বার্থ বন্ধু, তারা আমার গানের বন্ধু, তারা আমার প্রাণের বন্ধু, এবং খুব আমরা একসাথে গান করি, সুর করি, একসাথে সংগঠন করি বলে আমরা আজকে ভালোবাসার দিন একসাথে হয়েছি। তো আজকে আমার সাথে আছে
আজকে কি শুধু ভালোবাসার দিন? ভালোবাসা কি শুধু বন্ধুদের মধ্যে হয় আর শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে হয়?
না
ভালোবাসা মা বাবার মধ্যে হয় না? মা বাবাকে বাসা যায় না, ভাই বোনকে বাসা যায় না?
সবার সাথে।
আমি তো আমার ভাই বোনকে প্রচন্ড ভালোবাসি, তারপর মা বাবাকে ভালোবাসি, হাজবেন্ডকে ভালোবাসা যায়, ভালোবাসা বান্ধবীকে যায়, বন্ধুকে যায়, এবং যারা প্রিয়জন মনে করি তাদেরকে ভালোবাসা যায়।
হুম হুম হ্যাঁ,
ভালোবাসার তো বিভিন্ন রূপ, রংটা শুধু মন থেকে দিতে হয়, রূপটা তো অনেকই আছে, তাই না? শুধু মন থেকে রংটা দিয়ে মাধুরী মিশিয়ে নিলেই হয়ে যায়। ভালোবাসার রং রঙিন, সবকিছু রঙিন দেখা যায়। ধন্যবাদ সবাইকে।
ভালোবাসা নিয়ে অনেক কিছু যুগে যুগে সৃষ্টি হয়েছে। তো আমরা যদি ইতিহাস প্রসঙ্গ টেনে বলি, সেই লাইলি মজনু, শিরি ফরহাদ কিংবা রজকিনী, চণ্ডীদাস, দেবদাস থেকে শুরু করে অনেক ঐতিহাসিক প্রেমের সাক্ষী আছে, নিদর্শন আছে, সেই তাজমহল আছে। তো অনেকে অনেক কিছু ভালোবেসে অনেক কিছু করেছেন, অনেকে সেই তারা সৃষ্টি করেছেন, কেউ কবিতা লিখেছেন, কেউ গান লিখেছেন, কেউ বিশাল প্রাসাদ বানিয়েছেন, তাজমহল বানিয়েছেন। তো আমরাও ভালোবাসি, সেই ভালোবাসাতে হয়তো আমরা কেউ গান গাইতে পারছি, আমি লিখতে পারছি, আমি গান লিখতে পারছি, সুর করতে পারছি, এটাও আমাদের একটা সৃষ্টি। কোনো না কোনো ভালোবাসার সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে নারী।
প্রেম ভালোবাসা আমরা সবকিছু ঠিক আছে, আমরা মানি যে আমরা বাবা মাকে ভালোবাসি, সবাই সব ভালোবাসা থাকে। সবচেয়ে ভালোবাসাটাকে আমরা সচরাচর বোঝাই যে সবচেয়ে প্রিয়জন, প্রিয় একটা মানুষ থাকে। বাবা মার ভালোবাসাটা অন্যরকম, কিন্তু প্রিয়জন, প্রিয় একজন প্রেমিক বা যাদের সাথে প্রেম ভালোবাসা হয় সেই ভালোবাসাটা অন্যরকম টান থাকে। আর সেই টানের, সেই টান অনেকটা বিড়ির টানের মতো। যারা বিড়ি, একটু মজা করলাম, যারা বিড়ি সিগারেট খায় তারা কিন্তু অনেক সুখ টান পায়।
সুন্দর কথা বলছেন।
তো আমি যেহেতু বিড়ি সিগারেট খাই না, ওই টানটাও পাই না, আবার ভালোবাসার টানটাও পাই না, তাহলে সর্বহারা আমি। আমি এগুলো হারাই ওগুলো হারাই, তো সেজন্য আমি গান লিখি, সুর করি। কাটছো
ডিস্টার্ব করে ফেলাইলো।
চলছে।
হ্যাঁ, চলছে।
আচ্ছা, আমাদের এই ভালোবাসার কথার মধ্যে কেউ ডিস্টার্ব করেছিল, সেটা হচ্ছে সেটা হচ্ছে ফেসবুকে, ফেসবুক মেসেঞ্জারে। তো আমরা যেমন ভালোবাসা মরে করেছি ভিখারি, সেটাও আছে। আবার ভালোবেসে আমি হয়েছি অনেক কিছু, কবিরা কত কথা লিখেন। তো প্রেমে পড়লে আবার ভালোবেসে
ভালোবেসে যদি সুখ না,
মানুষকে ভালোবাসে কিছু হয়নি, কিছু পাইনি।
বলো,
ভালোবেসে যদি সুখ নাহি পাও, তবে কেন এই মিছে ভালোবাসা?
হুম, ভালোবাসা নিয়ে অনেক, ভালোবাসা নিয়ে কবি নজরুলের গান, রবীন্দ্রনাথের গান, অনেক গান আছে, সিনেমাতে অনেক গান আছে। তো সবকিছু
কিন্তু মেয়েদের কেন অপরাধী করা হয়? অপরাধ তো করে ছেলেরা।
ঠিক আছে, কিন্তু ভালোবাসার প্রধান।
ভালোবাসা নাই, আগে ছিল ভালোবাসা, এখন ভালোবাসা নাই।
এখনকার ভালোবাসা হচ্ছে রংটা বেরং, ওরা সাদা রং নিয়ে বেরোয়।
হ্যাঁ,
যার টাকা আছে মানে এই বিষয়টা না।
না, আসলে টাকার টাকার ভালোবাসাটা অন্য।
হুম
টাকা ইনকাম করার জন্য যে ভালোবাসা সেটা শুধু বিনিময়ে ভালোবাসা, আর সেটা শুদ্ধ ভালোবাসা নয়।
আবার এমনও হয় টাকা বেশি পেলে মেয়েরা হন ধন্য।
আচ্ছা, মেয়েরা যে ধন্য হয়, ধন্যটা করে কে? ছেলেরা। তাহলে দোষীটা কে? ছেলেরা। আসলে ছেলে মেয়ের দোষ মিলেই সবকিছু।
ও আবার টাকা না দিতে পারলে আমাদেরকে মনে করেন নগণ্য।
কিন্তু হুম, কবি আসলে জঘন্য।
এত বড় উপাধি দিল, তাহলে সবকিছু করে আমরা আমরা বিরহের মানুষ, নারীরাই সবচেয়ে সুখী, কেউ ছাড়ে, কেউ ধরে, কেউ
হুম।
তবে আমি
পায়
না না, নারীরা সুখী না, নারীরা দুঃখী,
নিজেকে আমি নিজেকে সবচেয়ে, হ্যাঁ, নারীরা দুঃখী হোক, তবে আমি নারী হিসেবে, একজন মা হিসেবে বা একজন মানুষ হিসেবে সবচেয়ে নিজেকে সুখী, পৃথিবী সুখী মনে করি, একজন মানুষ মনে করি।
ছেলেরা দুঃখ দেয়।
কারণ আমি মনে করি যে আমি জীবনে যা পাওয়ার ছিল পেয়ে গেছি।
না। তুমি তো সুখী হবা, কারণ তুমি প্রেম করেছো, বিয়ে করেছো, বাচ্চা হয়েছে, তুমি মা হয়েছো।
হ্যাঁ,
কিন্তু আমি তো কি প্রেমিক হবো, আমি তো বাবাও হতে পারি না। তুমি মা হয়েছো, আমি তো বিয়ে করতে পারি না, বাবা কবে হব,
তুমি আচ্ছা, তুই যদি বিয়ে না করিস তাহলে, তুই যদি ঝুলিয়ে রাখিস তাহলে তো আর হবে না মানুষকে।
বাবা কবে হব, আমি কবে বাবা হব, আমি কবে একটা জামাই হব।
হ্যাঁ, তাহলে চিটাগাং যা, তোর মাকে গিয়ে ধর, তখন দেখা যাবে।
আপনার
সবাই দোয়া করবেন এবং অনেক অনেক টাকা পাঠাবেন, আমরা তহবিল তুলতেছি বিয়ে করার জন্য।
আপনার তো দেখলে মনে হইতেছে না আপনি বিয়ে করেন না এবং বাচ্চা নাই।
না, আমরা বিয়ে করার জন্য কিছু টাকা তুলতেছি, অনুদান, যেহেতু আমার অনেক টাকা নাই।
দেখলে মনে হচ্ছে সাত ঘাটের পানি
না না, আপনাদেরকে বিকাশ নাম্বার।
না না, তার বিয়ে করে নাই ঠিকই, কিন্তু তার বউয়ের অভাব নাই।
হ্যাঁ
এটা ভালো কথা বলছেন।
সেটা না, সেটা তো অনেকের বউ, অনেকের বউ আমার ভাবি হতে পারে, ভাবি হতে পারে, বৌদি হতে পারে, সেটা সম্মানের সাথে, আন্তরিকতার সাথে।
একদম।
হুম,
কিন্তু আমার তো পার্সোনাল নাই। হ্যাঁ, তো দিন শেষে যখন
মানে ওইটাই বুঝাইতেছেন,
পার্সোনাল ভ্যানিটি ব্যাগ কতই আছে।
এই না না দিন শেষে যখন আমি আমার রুমে
বলতেছে এখন বউ নাই মানে মোটামুটি সবাই আমার বউ,
এখন ভালোবাসার টপিক ছিল, সরি,
না না দিন দিন শেষে যখন আমি আমার রুমে ফিরে দেখি আমার কাঁথা বালিশ কম্বল ছাড়া, সিঙ্গেল ছাড়া কিছু নাই, মানুষ তো নাই, কোনো নারী নাই।
এইটাও একটা শান্তি, তাই না? এটাও একটা শান্তি।
এটা শান্তি। হুম,
হ্যাঁ, শান্তি যখন আবার খিদা লাগে তখন শান্তি লাগে যে আমার বউ থাকলে, বউ থাকলে তো রান্না করে দিবি।
কিন্তু শান্তি নামের মেয়েটা যে অপেক্ষা করছে তাকে তো নিয়ে আসে না।
হ্যাঁ,
শান্তি নামের মেয়েটা যে অপেক্ষা করছে তার জন্য ওকে নিয়ে আসলেই হয়ে যায়, অশান্তি শুরু।
আচ্ছা, আমরা এটা আমি ব্রিফিং দিয়ে একটা এবার সংগঠনের দিকে যাই।
বাস, এটা কাটো, এটা তো আর লাইভ না।
তো আমরা না না থাকুক, হ্যাঁ আচ্ছা, এটা এটা কেটে দাও, এটা ভালোবাসার তো কেটে,
মানে ঢুকছি লাইভের ভিতরে আমি।
আসলে
হ্যাঁ
আচ্ছা এটা কেটে দাও, সংগঠনের একটা দাও
আসলে লাইভ, এটা কেটে দাও।
আচ্ছা দিলাম কাট আমি।
এটা।